Pakistan ভারত থেকে গোপনে চিনি কিনে তা বাংলাদেশে রপ্তানি করছে। বিষয়টি শুনলে যেমন চমকপ্রদ মনে হয়, তেমনই এর পেছনে রয়েছে গভীর ভূরাজনৈতিক সমীকরণ। কিন্তু এই খবরের সত্যতা কতটুকু? দৈনিক ইনকিলাব থেকে শুরু করে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কেন একে মিথ্যা বলে উড়িয়ে দিচ্ছে? আজ আমি এই ভিডিওতে কয়েকটি বিষয়ে জানাবো, যা এই গুজবের উৎস কোথায় এবং আসন্ন রমজানে বাংলাদেশের চিনি বাজার নিয়ে সরকারের আসল মাস্টার প্ল্যান কি। ভিডিও শেষে এমন একটি তথ্য জানাবো যা শুনলে আপনি বুঝতে পারবেন কেন নির্দিষ্ট একটি মহল এই গুজব ছড়িয়ে বাজারকে অস্থির করতে চাইছে। পুরো ভিডিওটি দেখুন, কারণ তথ্যই এখন সবচেয়ে বড় শক্তি। সম্প্রতি অনলাইন প্ল্যাটফর্মগুলোতে ছড়িয়ে পড়া পাকিস্তানি মোড়কে ভারতীয় চিনির দাবিটি জনমনে ব্যাপক বিভ্রান্তি তৈরি করেছে। তবে দৈনিক ইনকিলাব সহ একাধিক দায়িত্বশীল গণমাধ্যম অনুসন্ধান চালিয়ে দেখছে যে এই দাবির কোনো শক্তিশালী ভিত্তি নেই। মূলত Pakistan ও ভারতের মধ্যে কাশ্মীর ইস্যুসহ রাজনৈতিক উত্তেজনার কারণে গত কয়েক বছর ধরে আনুষ্ঠানিক বাণিজ্য প্রায় স্থবির। বিশেষ করে চিনি বাণিজ্যর মতো বড় পরিসরে লেনদেন দুই দেশের মধ্যে এখন প্রায় অসম্ভব। বিশ্লেষকরা বলছেন, এই ধারণাটি মূলত দক্ষিণ এশিয়ার জটিল ট্রান্সশিপমেন্ট ব্যবস্থার কারণেই তৈরি হওয়া একটি বিভ্রান্তি। কিছু আন্তর্জাতিক বাজার বিশ্লেষণে Pakistan এর চিনি রপ্তানির আকস্মিক উত্থান দেখে অনেকেই ভুলভাবে ধরে নিয়েছে যে এই চিনি হয়তো ভারত থেকে আসা। কিন্তু শিপমেন্ট ডেটা এবং আন্তর্জাতিক বাণিজ্য আইন অনুযায়ী পণ্যের উৎস বা সার্টিফিকেট অফ অরিজিন জালিয়াতি করা এত সহজ নয়। তাই Pakistan ভারত থেকে চিনি কিনে বাংলাদেশে পাঠাচ্ছে এই দাবি কেবল একটি মুখরোচক গুজব ছাড়া আর কিছুই নয়। এই অদ্ভুত গুজবের পেছনে একটি বড় কারণ হলো দক্ষিণ এশিয়ার ভৌগোলিক অবস্থান এবং বাণিজ্যিক রুটের মারপ্যাচ। অনেক সময় পণ্য তৃতীয় কোনো দেশের বন্দর ব্যবহার করে গন্তব্যে পৌঁছায়, যা সাধারণ মানুষের মনে বিভ্রান্তি তৈরি করে। টাইমস অফ ইসলামাবাদ এক বিশ্লেষণে উল্লেখ করেছে যে Pakistan নিজেই বিশ্বের অন্যতম বড় চিনি উৎপাদক দেশ। যখন Pakistan এর অভ্যন্তরীণ উৎপাদন চাহিদার তুলনায় বেশি হয়, তখন তারা বিশ্ববাজারে ক্রেতা খোঁজে। এই উদ্বৃত্ত চিনি যখন বাংলাদেশে আসে, তখন কিছু মহল রাজনৈতিক উদ্দেশ্যে একে ভারতের রি-এক্সপোর্ট হিসেবে প্রচার করে। বাস্তবে Pakistan তাদের নিজস্ব কয়েকশো চিনিকল থেকে উৎপাদিত চিনি রপ্তানি করে থাকে। ইনকিলাবের রিপোর্ট অনুযায়ী Pakistan এর চিনি রপ্তানির গতি প্রকৃতি বিশ্লেষণ করলে দেখা যায় সেগুলো সরাসরি তাদের নিজস্ব আখ উৎপাদন ও রিফাইনারি থেকেই এসেছে, যার সাথে ভারতের কোনো আনুষ্ঠানিক সম্পর্ক নেই।
বৈশ্বিক বাজারে চিনি একটি অত্যন্ত সংবেদনশীল পণ্য। ভারত যখন নিজের অভ্যন্তরীণ বাজার ঠিক রাখতে রপ্তানি সীমিত করার ঘোষণা দেয়, তখন বিশ্ববাজারে অস্থিরতা দেখা দেয় এবং চিনির দাম হু হু করে বাড়তে থাকে। Bangladesh দীর্ঘদিন ধরে ভারতের ওপর নির্ভরশীল থাকায় এই সুযোগ কিছু অসাধু ব্যবসায়ী এবং গুজব সৃষ্টিকারী গোষ্ঠী বাজারে অস্থিরতা তৈরি করতে চায়। তারা এমন এক ধারণা দেয় যে Pakistan ভারতেরই চিনি ঘুরে ফিরে Bangladesh এ আনছে, কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ব্রাজিল বা থাইল্যান্ডের মতো দেশগুলো এখন চিনির বাজারে বড় খেলোয়াড়। Pakistan যখন ভারত থেকে আমদানি প্রায় বন্ধ করে দিয়েছে, তখন তারা নিজেদের উৎপাদন বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে। ফলে Pakistan থেকে Bangladesh এ আসা চিনি যে সম্পূর্ণ তাদের নিজস্ব উৎপাদন, তা এখন ল্যাব টেস্ট বা বাণিজ্যিক দলাদলি দ্বারা প্রমাণিত। এই গুজবটি মূলত বাজার নিয়ন্ত্রণের একটি অপকৌশল মাত্র। Bangladesh এর সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আসন্ন রমজান মাস। রমজানে চিনির ব্যবহার সাধারণ সময়ের তুলনায় কয়েক গুণ বেড়ে যায়, বিশেষ করে জুস, মিষ্টি, খাদ্য প্রক্রিয়াজাত শিল্পে। প্রতি বছর এই সময় আমদানিকারকরা ভারতের উপর নির্ভর করে থাকলেও এবার পরিস্থিতি ভিন্ন। ভারত থেকে সরবরাহ অনিশ্চিত হয় Bangladesh এর বাজারে চিনির সংকট দেওয়ার আশঙ্কা তীব্র হয়েছে। প্রথম আলোর এবং ডেইলি স্টারের প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘাটতি মেটাতে সরকার এখন তড়িঘড়ি করে বিকল্প উৎসের সন্ধান করছে। Pakistan, ব্রাজিল এবং থাইল্যান্ড থেকে চিনি আমদানি এলসি খোলা হচ্ছে। তবে আমদানির এই ডামাডোলের মাঝেই গুজব সৃষ্টিকারীরা সক্রিয় হয়ে উঠেছে, যাতে বাজারে আস্থার সংকট তৈরি করে দাম বাড়ানো যায়। রমজানের প্রস্তুতি হিসেবে সরকার এখন কেবল আমদানিতেই নয়, বরং মজুতদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার পরিকল্পনা করেছে। দেশীয় চিনিকল ও স্বনির্ভরতার আংশিক সমাধান। রমজানের এই বিশাল চাহিদা মেটাতে Bangladesh এর নিজস্ব চিনিকলগুলো কতটা প্রস্তুত, সেটি এখন বড় প্রশ্ন। যদিও দেশীয় মিলগুলো দিয়ে পুরো চাহিদা মেটানো সম্ভব নয়, তবুও সরকার যদি আগে ভাগে সক্রিয় আধা সক্রিয় মিলগুলো সম্পূর্ণ ক্ষমতায় চালু করতে পারে, তবে বাজারে কিছুটা স্বস্তি ফিরবে। ইনকিলাবের বিশ্লেষণে বলা হয়েছে, দেশীয় উৎপাদন বাড়লে আমদানিকারকদের একচেটিয়া আধিপত্য কমে যায় এবং বাজারে চিনির দাম একটি সহনীয় পর্যায়ে থাকে। কয়েক লাখ টন চিনি যদি নিজস্ব মিল থেকে আসে, তবে রমজানে সিন্ডিকেট ভাঙা অনেক সহজ হবে। সরকার ইতিমধ্যে আখ মাড়াই মৌসুম উদ্বোধন করে এই বার্তাই দিয়েছে যে তারা দেশীয় শিল্পকে পুনর্জীবিত করতে চায়। যদিও লোকসানের বোঝা আছে, তবুও জাতীয় জরুরি অবস্থায় চিনিকলগুলোর উৎপাদন চালু রাখা এখন একটি কৌশলগত প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে। সবশেষে এটি স্পষ্ট যে Pakistan ভারত থেকে চিনি কিনে Bangladesh এ বিক্রি করছে, এই দাবির কোনো দালিলিক প্রমাণ নেই। এটি মূলত রাজনৈতিক সন্দেহ এবং বাজার ভিত্তিক গুজবের একটি মিশ্রণ, যা সাধারণত মানুষকে বিভ্রান্ত করতে তৈরি করা হয়েছে। Bangladesh এর আসল সমস্যা হলো দীর্ঘদিনের উচ্চমাত্রার আমদানি নির্ভরতা। এই নির্ভরতা কাটিয়ে ওঠার একমাত্র স্থায়ী সমাধান হলো দেশীয় চিনিকলগুলোকে আধুনিকায়ন করা এবং আখের বিকল্প হিসেবে বিট Sugar বা অন্যান্য উৎস নিয়ে কাজ করা। গুজবে কান না দিয়ে সরকারকে এখন স্বচ্ছ আমদানি নীতি গ্রহণ করতে হবে এবং রমজান উপলক্ষে বাজার মনিটরিং কয়েকগুণ বাড়াতে হবে। যদি সিন্ডিকেট ভাঙা সম্ভব হয় এবং সময়মতো বিকল্প উৎস থেকে চিনি পৌঁছায়, তবে কোনো গুজবই সাধারণ মানুষের ভোগান্তির কারণ হবে না। বাস্তবসম্মত পরিকল্পনাই এখন Bangladesh এর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার একমাত্র চাবিকাঠি। আমরা যদি উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে পারতাম, তবে কোনো ভুয়া খবর আমাদের বাজারকে প্রভাবিত করতে পারত না। আপনার কি মনে হয়, Pakistan থেকে চিনি আমদানি করা কি Bangladesh এর জন্য সঠিক সিদ্ধান্ত, নাকি আমাদের দেশীয় মিলগুলোকেই আরও শক্তিশালী করা উচিত? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করুন এবং সত্য তথ্য সবার আগে কাছে পৌঁছাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।